নমস্কার। আজকে আমি আপনাদের কটা ছোট ছোট টোটকা দেব, ফটকিরি রেখে কি উপকারে লাগতে পারে, বাড়িতে ফটকিরিটা কি কি কাজে লাগানো যেতে পারে সেই জন্য দু একটা কথা বলবো। একটু মন দিয়ে শুনবেন, ভালো লাগলে লিখে রাখবেন, সেভ করে রাখবেন, বন্ধুবান্ধবদের শেয়ার করবেন, লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন। আর এবার বলছি শুনুন, একশো গ্রামের একটা ফটকিরির টুকরো, ধরুন আপনি জলের ট্যাঙ্ক পরিষ্কার করতে পারছেন না, নানা কাজে ব্যস্ত হয়ে যাচ্ছেন, কিন্তু জলের ট্যাঙ্ক পরিষ্কার না করলে আপনার চলবে না। আপনি আপনার ওপরের নিচে দুটো ট্যাঙ্কে একশো গ্রাম করে দুটো টুকরো ফটকিরি এনে ফেলে রেখে দিন। আপনি যদি এক মাস পরেও পরিষ্কার করেন কোনো অসুবিধা নেই, জলটা ভালো থাকবে। তারপর সময় মতো আবার পরিষ্কার করে নেবেন। ফটকিতে একটা কাজ হলো। ধরুন আপনার সোসাইটি যেখানে আছেন সেখানে আপনার মান সম্মান একদম ধুলোয় মিশে গেছে, কেউ রেসপেক্ট করে না সোসাইটিতে আপনাকে। তখন কি করবেন, ঘরের পশ্চিম দিকে একটা বাটির মধ্যে আপনি গঙ্গা জল নেবেন বা ঘটির মধ্যেও নিতে পারেন, একটা গঙ্গা জল নেবেন, পশ্চিম দিকে রাখবেন। পশ্চিম দিকের ঘরে হলে ভালো, আর নাহলে যে ঘরে শোন সেই ঘরের পশ্চিম দিকে রাখবেন। জলের গঙ্গা জলের মধ্যে আপনি ফটকিটা দিয়ে রেখে দেবেন। দেখবেন আস্তে আস্তে আপনার পরিস্থিতি, সোসাইটিতে যে পরিস্থিতি সেটা আস্তে আস্তে চেঞ্জ হতে থাকবে। ওটা শেষ হয়ে গেলে আবার একটা করবেন, ঠিক হয়ে যাবে। এছাড়া আরেকটা বলছি, ধরুন ধরুন দুরারোগ্য কোনো ব্যাধি হয়েছে আপনার ফ্যামিলির কোনো মেম্বারের, সে আপনি সামলাতে পারছেন না, কিছুতেই সারছে না, রোগ দেখাচ্ছেন সারছে না, তা আপনি কী করবেন, একটা ফটকিরি নিয়ে আসবেন, একশো গ্রামের এক একটা চাকা নিয়ে আসবেন, নিয়ে এসে যে রুগী তার মাথার উপরে অ্যান্টি ক্লকওয়াইজ সাতবার ঘোরাবেন ওই ফটকিরিটাকে, ঘুরিয়ে আপনি একটা সাদা কাপড়ের মধ্যে নিয়ে সেটা বাইরে জলে, প্রবাহিত জল পেলে ভালো, নাহলে এমনি জলের মধ্যে ফেলে দেবেন। আর জলে যদি কাছাকাছি পুকুর টুকুরও না পান তাহলে আপনি ডাস্টবিনে ফেলে দিয়ে আসতে পারেন, তাহলেও হবে। তাই দেখুন, এক ছোটো ফটকিরি দিয়ে আপনি কত রকম কাজ করতে পারেন, কত উপকারে লাগে। এগুলো একটু লিখে রাখবেন বা শেয়ার করে দেবেন সবাইকে জানার জন্যে। আর এরকম ভিডিও মাঝে মাঝে আমি দেবো, আর কী কী আপনার দরকার সেগুলো বলবেন, আমরা দিয়ে যাব। লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। নমস্কার।